যে কোনো জিনিসেরই আগে দর্শনধারী, তারপর গুণ বিচারি। দেখতে যদি ভালো না লাগে তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না।
তো বিশেষ করে যারা শহরে থাকে তারা কিন্তু প্রায় দিনই রেস্টুরেন্টে যেয়ে এই খাবারগুলা খেয়ে থাকে।
গ্রামের মানুষেরও তো খেতে ইচ্ছা হয়, তাই আমিও আজকে বানিয়ে ফেললাম chicken fried rice. একেবারে সহজ এবং ঘরে থাকা উপকরণ দিয়ে আমি সব কিছুই বানিয়ে ফেলেছি। তা বানিয়ে দেখলাম খুবই টেস্ট, আর আমার কাছে অনেক সহজই মনে হলো খাবারটা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুরু করে দিই রান্না বান্না, চলেন সবাই আমরা এখন দেখতে থাকি ভিডিওটা না টেনে। তা আমি এখানে 2 পোয়া মতো চাউল নিয়েছি, 2 পোয়া মানে হাফ কেজি 500 গ্রাম। চাউলটা প্রথমে পরিষ্কার করে ধুয়ে এই যে সাদা পানি চলে আসছে, আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম প্রায় 15-20 মিনিট মতো ভিজায়ে। তারপর একে একে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু জিরা দিয়েছি আমি, আর অল্প পরিমাণ তেল দিয়েছি যাতে ভাতটা ঝরঝরে হয় সেজন্য। অনেকেই বাসমতি লম্বা লম্বা চাউল দিয়ে করে, আমার ঘরে যেটা ছিল আমি সেটা দিয়েই করলাম। আমি চিনি গুঁড়া চাউল দিয়ে রান্না করেছি। এটা কিন্তু হলুদ হলুদ মতো লাগছে, এটা জিরার কালার। আমি কিন্তু পানিটা মেপে দিয়েছিলাম, 1 গ্লাস চাউলে 2 গ্লাস পানি দিয়েছিলাম। আমার কিন্তু ভাতটা খুবই ঝরঝরে হয়েছিল, তাতে কিন্তু একটাও আসছিল না, আমি সেইভাবে নামাইছিলাম ভাতটা। এখন কড়াই দিয়ে দিলাম, কড়াইতে একটা ডিম ফেলে দিলাম তেলের উপর, 2টা ডিম দিয়েছি আমি এখানে। 2টা ডিম দিয়েই ফ্রাইড রাইসটা করবো, আরও চিকেন দিব। তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, গোলমরিচ দিলাম। এটা ভালো করে নেড়ে নেবো, একটু ঝুরঝুরে মতো হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন কীরকম করে নাড়ছি আমি আর কীরকম হচ্ছে ডিমটা। ডিমের কাঁচা ভাবটা চলে গেলে আমি নামাই ফেলবো। আমি আবারও কড়াইতে তেল দিয়ে দিলাম, এবার দেবো চিকেনগুলা। চিকেনগুলা লো ফ্লেমে দিয়ে ভালো করে ভেজে নেব উল্টায় পাল্টায়। বেশি কাঁচাও থাকবে না, আবার একেবারে বেশি ভাজাও হয়ে যাবে না, ঠিক সেইভাবে আমি ভাজেছি যেন সিদ্ধ হয় জিনিসটা। এই যে আমার এরকম হয়েছে ভাজাটা, আমি এখন তুলে নিচ্ছি। ওই কড়াইতে তেল দিয়ে দিলাম, 1 টেবিল চামচ রসুন কুচি আর 1 টেবিল চামচ আদা কুচি দিয়ে দিলাম। আদা আর রসুনটা একটু ফ্রাই হয়ে আসলে আমি একে একে আরও উপকরণগুলো দিয়ে দেব। 8-10টা কাঁচামরিচ স্লাইস করে কেটে দিয়েছি, 2টা গাজর দিয়েছি স্লাইস করে কেটে। আর ঘরে কিন্তু আর অন্য কোনো সবজি ছিল না সেরকম, যা ছিল তাই দিয়েই করেছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এদিকে আমার ভাতটাও বেশ সুন্দর ঝরঝরা মতো হয়ে গেছে, দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে ভাতটা। তো এবার আমি আরও কিছু দেবো এর ভিতরে, সেই মাংসগুলা ভেজে রেখেছিলাম সেইগুলা দিয়ে দিলাম, ডিমগুলাও দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়া দিলাম, কিন্তু সম্পূর্ণ রান্নাটাই কালো গোলমরিচের গুঁড়া দিয়ে করেছি। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করে সবজিগুলো যাতে সিদ্ধ হয় ঠিক সেইভাবে নাড়াচাড়া করে আমি এরপরে ভাত দিয়ে দেব। ভাত বা রাইস বলেন যেটাই হোক দিয়ে দেব, কারণ আমি তো গ্রামে থাকি, আমার তো ভাতই আসবে মুখে কথাটা বেশি। তারপরও আমরা বাঙালি, বুঝতেই পারছেন। তো এবার ভাতটা দিয়ে আমি খুব সুন্দর করে সব কিছুই ভালো করে নেড়ে দিচ্ছি ভাতের সাথে। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ সেরকম টেস্ট হয়েছিল। আমার ফ্রাইড রাইসটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। আমি এর আগের ভিডিওতে চিলি চিকেনটা দেখাইছিলাম, আর চিকেন ফ্রাইটা আমি পরবর্তীতে ভিডিওতে দেখাবো। তো আজকে আমার চিকেন ফ্রাইড রাইসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট। তো সবাই সুস্থ থাকবেন এই গরমে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।